বুঝলি কানাই, আমাগো ছোটবেলা আসিল সোনালি দিন। কত সুন্দর দিন যে আসিল। রোজ রাইতে বাড়ির উঠোনে বইসে গল্প শুনতাম দাদির মুখ থাইকা। রাইতে পড়তে বসলে দশটার আগে পড়ার টেবিল থাইকা উঠতে পারতাম না।
চাচা, দশটার আগে উঠতে পারতেন না কেন চাচা? আপনার আম্মা কি খুব রাগী আছিল?
আমার আম্মা খাঁটি মানুষ ছিল, রাগী মানুষ না, বরং খুবই আদর্শবান। তার একটাই কথা আসিল, দশটার আগেই পড়ার টেবিল ছাড়তে পারবা না। পড়া শেষ হইলে খেয়ে ঘুমাতে হবে, না খেয়ে ঘুমানো যাবে না। সকালবেলা উঠতে হইত আরবি পড়তে যাইতে, তারপর বাড়ি এসে খেয়ে পাঠশালায় যাইতে হইত। দুপুরে পাঠশালায় থেকে এসে গোসল করে খেয়ে একটু ঘুমাতে হইত। বিকেলে ঘুম থেকে উঠে খেলতে যাইতে হইত। সন্ধ্যায় হাত পা ধুয়ে পড়তে বসতাম। আম্মা চাইতেন আমরা যেন বড় হয়েও মানুষের মতো মানুষ হতে পারি, তাই সব কিছুর উপর নজর দিত যেন নষ্ট হয়ে না যাই। তখন আমাদের স্বপ্ন ছিল লেখাপড়া করে বড় হয়ে ভালো চাকরি করা।
এখনকার ছেলেমেয়েরা কিন্তু ওইভাবে চিন্তা করে না। মোবাইল আর কম্পিউটার গেমস, ইউটিউব, টিকটকের ট্রেন্ড নিয়ে ব্যস্ত থাকে। সুন্দরী মেয়ের পিছে গুড়গুড় করে আর ফ্রি ফায়ার, পাবজিতে ভালো গেমার হতে চায়।
একদম ঠিক বলছিস কানাই। এখনকার ছেলেরা লেখাপড়া বাদ দিয়ে মোবাইল আর গেম নিয়ে সময় কাটায়। আমার নাতি একটা আছে গাড়তেরা, মোবাইল না দিলে খেতে বসে না।
ও মাঝি ভাই, যাইবা ওই পার?
না ভাই, এখন যামু না। বাড়ির থেকে আসলাম একটু আগেই, খুব হয়রান হইয়া গেছি। একটু জিরিয়ে নেই, তারপর যামু।
আইচ্ছা, তাইলে আমিও একটু বসি ওই গাছটার নিচে।
কিরে হারান, কেমন আছোস রে? শরীর ভালো তো?
চাচা, আল্লাহর রহমতে ভালাই আছি। খাটনি অনেক, তবু চলতেছে কোনো মতে। আপনারে দেখে ভালো লাগলো।
বলি, এই মাঝিগিরি কইরা দিনকাল কেমনে চলে রে? জমানা বদলাইছে, লোকজন তো আর আগের মতো ঘাটে ঘাটে আসে না।
হ চাচা, আগের মতো দিন নাই। এখন তো লোকজন সাইকেল, মোটরসাইকেল, বেইলি ব্রিজ দিয়ে চলে যায়। আগের মতো আর নৌকা লাগে না তেমন। তবে হ্যাঁ, গরিব মানুষরা অল্প টাকায় নদী পার হইতে পারে। বৃদ্ধ লোকজন যারা আছে, তারা আমার নৌকা দিয়ে নদী পারাপার হয়।
আর বউ বাচ্চা কেমন? তোদের খাওন পরন চলে তো ঠিকঠাক?
চাচা, বউ ঘর সামলায়, দুইটা পোলা পাইন, একজন মাদ্রাসায় পড়ে, আরেকজন স্কুলে। মোবাইল ছাই মোবাইল, কিন্তু টাহা কই? মাঝিগিরি করে দিনে যা পাই তা দিয়ে তেল ছাইল জোটে কষ্টে, বাকি খরচ গুনলে মাথায় হাত।
বুঝি বাপ, তোর মতো পরিশ্রমী মানুষ কত কষ্ট কইরা দিন চলে, এইটাই আফসোস। আগেকার দিনে খাটলে একটুখানি শান্তি থাকত, এখন খাটলেও লাভ নাই, ন্যায্য মাইনে নাই।
চাচা, এ জীবনে চাইতে শিখি নাই, আল্লাহ যেইটা দেয় সেইটা নিয়েই খুশি থাকি।
বাপ, তুই ভালা মানুষ, তোর মতো মানুষরে সমাজে ভুইলা গেলে চলবে না।
কানাই, চল পাচালা, গঞ্জে যাইতে মেলা সময় লাগবে। চাচা, আপনি এই বয়সে কত কষ্ট করেন, আপনি ছেলেই তো গঞ্জে গিয়া কাজ ছাড়তে পারে। আমার পোলা গঞ্জে গেলে তার মান সম্মান থাকবো? সে আছে তার বন্ধুমহল নিয়া, সারা দিন আড্ডা মারবে, চুলে ক্রিম দিবে আর মোবাইলে ফ্রি ফায়ার খেলবে।
ও ভাই, মাংসের কেজি কত কইরা রাখতাছেন? দাম কইমা গেছে ভাই, আগের মতো বেচা বিক্রি নাই, এখন নয়শো টাকা কইরা রাখতাছি। নয়শো টাকা হয়ে গেছে, আপনি বলেন দাম কম। একটা সময় ছিল গরুর মাংস নব্বই টাকা কেজি খাইছি, তখন মনে হইতো এত দাম কেন, আর এখন নয়শো হইছে, তাও বলি এত দাম কেন। আগে মানুষ কাম করত রোজ একশো টাকা, আর এখন কাজ করে রোজ হাজার বারোশো টাকা। যেই লাও সেই কদ্দু। হ্যাঁ ভাই, দেন আমারে দুই কেজি মাংস দেন, মানে তো মেলা কাম পইরা রইছে, তাড়াতাড়ি যাওয়ান লাগবো।
চাচা, গঞ্জ থাইকা কি কি কিনলেন?
এই তো কিছু সবজি, নাতির লাইগা আদর্শ লিপির বই, আর এক কেজি মসুর ডাল, এক কেজি লবণ, আর তোর চাচির লাইগা একখান তিব্বত স্নো। তুই কি কি কিনলি কানাই?
আমি গরুর মাংস নিলাম, আপনার বৌমার লাইগা একখান শাড়ি নিলাম, আর বাচ্চাগো লাইগা কিছু মুড়ি বাতাসা নিলাম।
গরুর মাংস আমাগো কিনার মতো পয়সা করি নাই রে কানাই, অনেক কষ্ট কইরা দিনগুলা পার করতেছি, এখন শুধু আল্লাহ আল্লাহ করি, মইরা গেলেই বাঁচি।
চাচা, আমগো বাড়িতে আপনার দাওয়াত রইল কালকে দুপুরে, আসবেন কিন্তু। আপনার বোমা খুব খুশি হইব আপনারা দেখলে।
দাদি, সেই দুপুরবেলা দাদাজান গঞ্জে গেল, এখনও আসেনি কেন?
আসবে রে লিলি, তোর দাদাজান এই এলো বলে। বয়স তো কম হলো না, এই বয়সেও গাড়িতে না এসে পায়ে হেঁটে আসে। মানুষটা সারা জীবন কষ্ট করেই গেল।
আচ্ছা দাদি, আমার দাদাজান জুয়ান বয়সে কেমন ছিলেন?
<laughs> তোর দাদাজান সে ছিল একদম সোজা মানুষ, খুব সৎ, পরিশ্রমী আর জ্ঞানী মানুষ ছিল। কাউরে ঠকাইত না, নিজে কষ্ট করে চলত, তবু কারো কাছে কখনো হাত পাতত না। বুঝলি লিলি, এমন মানুষ এখন কই?
দাদি, তোমার চোখে এখনও দাদাজানের জন্য ভালোবাসা দেখি।
<laughs> ভালোবাসা কখনো পুরাণ হয় না লিলি, সত্যিকারের মানুষ সব সময় মনে থাকে। ওই যে দেখ লিলি, তোর দাদাজান গঞ্জ থাইকা চলে আসছেন নাম নিতে নিতেই।
কি ব্যাপার, আমাকে নিয়ে কি গল্প হচ্ছে?
তোমার নাতিপুতিরা অস্থির তোমার জন্য, সেই কখন থেকে আমার কান জ্বালাফালা করে ফেলছে। তুমি কেন আসনি এখনো গঞ্জ থাইকা?
আমার দাদুভাইরা আমাকে খুব ভালোবাসে, তাই না দাদুভাই?
কি নিয়ে আসলে গঞ্জ থাইকা?
এই তো কিছু সবজি নিয়ে আসলাম। দাদুভাইদের জন্য আদর্শ লিপির বই নিলাম, এক কেজি মসুর ডাল, এক কেজি লবণ, আর তোমার লাগে তিব্বত স্নো। <laughs>
আচ্ছা চলো ঘরে যাই এখন, রান্না বান্না করা লাগবে, রাতে মজা করে খাবো সবাই। শুনো বৌমা, তোমার শ্বশুর আবার ঝাল বেশি খাইতে পারে না, তরকারিতে ঝাল কম দিও।
আচ্ছা মা, আমি এই জন্যে ঝাল কম দিচ্ছি। ডিম ভুনা করমু তরকারিটা হইলেই।
আমি যাই, শুটকি মাছের ভর্তা কইরা ফেলি, আটটা বেজে গেছে প্রায়, বাচ্চাগো ক্ষুধা লাগছে।
আম্মা, আপনি বিশ্রাম নেন একটু, সারা দিন আমার লোগে মেলা কাম করছেন, এখন আপনার বিশ্রাম নেওয়ার সময়।
না রে মা, তুই সারা দিন অনেক কাম করিস, একটা সংসারের সব কাম তুই করিস, নিজের চোখেই তো দেখি রে মা। ভাগ্যে গুণে আমি একটা বৌমা পাইছি, যদি আবার জন্ম হয় সেই জনমে তুই আমার মেয়ে হয়ে জন্মাইস।
কি যে বলেন না আম্মা, আমি তো আপনার মেয়ে আর আপনি আমার ভালো মা।
বৌমা, তুমিও খেয়ে নাও আমাদের সাথে।
খাবো আম্মা, আপনাদের সবার খাওয়া হলে আমি খেয়ে নিব, আর থালা বাসনগুলো ধুয়ে আনব, এরপর শুয়ে পড়মু। কাল সকালে অনেক কাজ আছে।
ও দাদি, দাদি, দেখো না, আপুর প্লেটের ডিমটা কত বড় আর আমার ডিমটা অনেক ছোট।
আচ্ছা ঠিক আছে, কালকে তোমার জন্য আমি সবচেয়ে বড় ডিমটা আলাদা করে রাখব, কেমন?
দাদি, তুমি অনেক ভালো। মা পচা, মা শুধু আপুকেই বড় ডিম দেয়, আমাকে দেয় ছোট ডিম।
দাদু ভাই, ডিম নিয়ে ঝগড়া করো না, আমি কাল থেকে তোমার জন্য বড় ডিমটা আলাদা করে রাখব।
দাদি, ও দাদি, একটা গল্প বলো না।
আচ্ছা শোন তবে, আজকে তোদের দারুণ একটা গল্প শোনাব। বহুদিন আগের কথা, এক গ্রামে থাকত দুই ভাই বোন, রানু আর কানু। ওরা ছিল গরিব ঘরের সন্তান, কিন্তু মনটা ছিল খুব বড়। ছোট থেকেই ওরা একসঙ্গে বড় হয়েছে, খেলাধুলা, কাজকর্ম, হাসি কান্না সব কিছুতে ছিল তাদের ভাগ। এক বছর বর্ষার পরে তাদের বাড়ির পেছনের ঘরটার চাল একেবারে ভেঙে যায়। মা বললেন, ঘরের চাল ঢাকতে অনেক খড় আনতে হবে, এইবার তোমরা দুজনে গিয়ে মাঠ থেকে খড় কেটে নিয়ে এসো। কানু তখন বলল, আমি একাই যাব, দিদি গেলে শুধু ধীরে কাজ হয়, আমি তাড়াতাড়ি এনে ফেলব। রানু চুপচাপ রইল। কানু একা গিয়ে মাঠ থেকে অনেক খড় কাটল। তারপর একটা লম্বা বাঁশ দিয়ে লাঠির মতো করে বাঁধল, মাথায় তুলে আনতে চেষ্টা করল, কিন্তু খড়ের বোঝা এত ভারী ছিল যে খানিকটা যেতেই হাঁপিয়ে পড়ল। কিছু দূর যাওয়ার পর হঠাৎ পা পিছলে পড়ে গেল, খড়ও ছড়িয়ে ছিটিয়ে গেল, হাঁটু ছিঁড়ে গেল, জামা কাপড় কাদায় ভিজে একাকার।
কানু কষ্ট করে আবার খড় গুছিয়ে রাখল, কিন্তু এবার সে একা না গিয়ে বাড়ি ফিরে রানুকে বলল, দিদি চলো দুজনে মিলে নিয়ে আসি, একা পারা যাচ্ছে না। রানু হেসে বলল, আমি তো আগেই বলেছিলাম মিলেমিশে করলে কাজটা সহজ হয়। তারা দুজনে একসঙ্গে গেল। দুজনে মিলে খড় কাটল, লাঠি দিয়ে শক্ত করে বেঁধে একজন সামনে ধরে টানল আর আরেকজন পিছনে ঠেলল। একটু কষ্ট হলেও একসাথে মিলেমিশে খড়ের বোঝা নিয়ে তারা বাড়ি ফিরে এলো। মা তখন খুশি হয়ে বললেন, এই তো আমার ছেলে মেয়ে, একসঙ্গে থাকলে অনেক বড় বোঝাও হালকা লাগে। এই জন্যই তো বলে দশের লাঠি একের বোঝা। সেই দিন থেকে রানু আর কানু বুঝে গিয়েছিল, মিলেমিশে থাকলে বড় বড় ঝামেলাও সহজে পেরিয়ে যাওয়া যায়। গল্পের শিক্ষণীয় কথা, মিলেমিশে কাজ করলে, ভালোবাসা আর সহযোগিতা থাকলে কোনো কাজই কঠিন নয়। একা একা বড় দায় কাঁধে নেওয়ার চেয়ে একসাথে করলে তা অনেক সহজ হয়।